বাসাবাড়িতে পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে তিরিশ দিনের আয় ব্যয়ের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি চলুন। অর্থাৎ আপনি যদি আপনার বাসাবাড়িতে শখ করে ডিম খাওয়ার জন্য অথবা শখের কারণেই পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন করে থাকেন, তাহলে আপনার তিরিশ দিনের আয় ব্যয়ের একটু ধারণা দেওয়ার চেষ্টা নিয়েই থাকবে আজকের এই ভিডিওটি। অর্থাৎ পঞ্চাশ পিস কোয়েল পাখি কি পরিমাণ খাবার খাবে এবং সেই খাবারের ব্যয় কেমন হবে, পাশাপাশি কি পরিমাণ ডিম দিবে এবং সেই ডিমের আয় কেমন আসবে, সব কিছুর এ টু জেড নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
কৃষি মুরগির খামার সাবস্ক্রাইব করে দিয়েন।
করা যাক। আমরা হিসাবের সুবিধার্থে কিছু বিষয় ধরে নিতে চাই। এক, রানিং ডিম দেওয়া কোয়েল পাখি নিয়ে হিসাব করব। অর্থাৎ যখন থেকে আপনার কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করবে ওই মাস থেকে হিসাব করব। এর আগের হিসাবটা আপনাকে নিজ দায়িত্বই করে নিতে হবে। দুই, কোয়েল পাখি পালনের জন্য উপযুক্ত শেড বা ঘর আপনার নিজস্ব, যা আগেই করা থাকবে, সুতরাং এটা এই হিসাবের বাইরে থাকবে। তিন, একটি কোয়েল পাখি একদিনে খাবার খাবে বিশ থেকে পঁচিশ গ্রাম, গড়ে বাইশ গ্রাম। চার, কোয়েল পাখি ডিম দেওয়ার হার আশি পার্সেন্ট। বিশ পিস কোয়েল পাখি পালনে মাসিক ব্যয়, একটি কোয়েল পাখি একদিনে খাবার খায় বাইশ গ্রাম, অতএব একটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খায় বাইশ গুণন তিরিশ সমান সমান ছয়শো ষাট গ্রাম। সুতরাং পঞ্চাশটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খাবে ছয়শো ষাট গুণন পঞ্চাশ সমান সমান তেত্রিশ হাজার গ্রাম। আর আমরা জানি এক হাজার গ্রামে হয় এক কেজি, সুতরাং তেত্রিশ হাজার গ্রাম হবে তেত্রিশ কেজি। খাবার খরচ, এক কেজি খাবারের দাম ছাপ্পান্ন টাকা। কারণ আপনি যদি নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান খাবারটাও কিনেন তাহলে আশা করব আপনি এই রেটের মধ্যে খাবারটা পেয়ে যাবেন। কারণ আপনারা অনেকেই ভিডিও দেখার পরে কমেন্ট করে থাকেন যে ভাই ছাপ্পান্ন টাকায় কোনো খাবার পাওয়া যায় না। আসলে আপনি যদি বাজারে খবর নেন যে এটা লেয়ার লেয়ার ওয়ান খাবার, আপনাকে আগে বিষয়টি বুঝতে হবে। কারণ আমি এখানে রানিং ডিম দেওয়া পাখি নিয়ে হিসাব করতেছি, সুতরাং এখানে আমি লেয়ার লেয়ার ওয়ান খাবারের দামটা ধরেই এই হিসাবটা করব। সুতরাং আপনাকে অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে এই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। যাই হোক, এক কেজি খাবারের দাম ছাপ্পান্ন টাকা, অতএব তেত্রিশ কেজি খাবারের দাম হবে ছাপ্পান্ন গুণন তেত্রিশ সমান সমান আঠারোশো আটচল্লিশ টাকা। এইবার আসি অন্যান্য খরচের মধ্যে, যেমন মেডিসিন, বিদ্যুৎ বিল, লেটার বা তুষ, এইগুলা টোটালি আমার খরচ আসবে সাতশো টাকার মতো। কেননা মেডিসিন তিনশো টাকা, বিদ্যুৎ বিল দুইশো টাকা এবং লিটার বা তুষ দুইশো টাকা, এই টোটাল খরচ আসলো সাতশো টাকা। সুতরাং সর্বমোট খরচ যদি আমি হিসাব করি, যেহেতু আগের খাদ্য খরচ আঠারোশো আটচল্লিশ এবং পরে অন্যান্য খরচ সাতশো, টোটাল আমার আসছে পঁচিশশো আটচল্লিশ টাকা। এখন আসবো পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে মাসিক আয়টা কত, অর্থাৎ কি পর্যন্ত ডিম পাচ্ছি এবং সেই ডিম কি পরিমাণে বিক্রি করতেছি। যাই হোক, আশি পার্সেন্ট প্রোডাকশনে এখন অনেকে বলতে পারেন ভাই আশি পার্সেন্ট প্রোডাকশন তো পাওয়া যায় না। ভাই আপনার যদি প্রকৃত খামারি হয়ে থাকেন বা কোয়েল পাখিকে নিজের প্রফেশনে ধরতে চান বা কোয়েল পাখির সঙ্গে একটু সময় স্পেন্ড করেন বা তাদের ভালো মন্দ বুঝেন, তাহলে আশা করব আপনি খুব সহজে আশি থেকে উপরের প্রোডাকশন রেটটাই পাবেন। এখন বলতে পারেন যে ভাইয়া আমি তো এরকম পাই না। আপনি আমার একদিন হ্যাচারিতে আসেন, আমার অনেকগুলো খামারি আছে যাদের সাথে আপনাকে আমি পরিচয় করিয়ে দেবো, তারা সকলে প্রায় পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট ডিম প্রোডাকশন পেয়ে থাকে। সুতরাং এটা ডিপেন্ড করবে আপনার পরিবেশ, পরিচর্যা এবং খাদ্যের উপর। আপনি যদি খাদ্য সঠিক সময়ে সঠিকভাবে সরবরাহ করেন এবং সঠিক পরিবেশ এবং পরিচর্যা করেন, তাহলে ইনশাল্লাহ আপনার পাখি সর্বদা সবসময় আশি পার্সেন্টের উপরেই প্রোডাকশন দেবে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এইবার চলুন একটু হিসাব নিকাশ করে ফেলি। যেহেতু আশি পার্সেন্ট প্রোডাকশনে পঞ্চাশটি কোয়েল পাখি একদিনে ডিম দেবে চল্লিশটি, অতএব পঞ্চাশটি কোয়েল পাখি যদি তিরিশ দিনে ডিম দেয়, চল্লিশ গুণন তিরিশ সমান সমান বারোশো ডিম। অর্থাৎ পঞ্চাশটি কোয়েল পাখি আশি পার্সেন্ট প্রোডাকশনে তিরিশ দিনে আমাকে সর্বমোট ডিম দিচ্ছে বারোশোটি ডিম। এখন আমরা এই বারোশোটি ডিম বিক্রি করে দেখব আমাদের কত টাকা আসে। যেহেতু ডিমের দামটা কিন্তু এলাকা ভিত্তিক কম বেশি হয়ে থাকে, আমার এলাকায় ডিম এক রেট, আপনার এলাকায় ডিম এক রেট, এরকমভাবে কম বেশি হয়ে থাকে। সুতরাং যেহেতু আপনার পঞ্চাশ পিস কোয়েল পাখি, এটা কিন্তু আপনার বাসা থেকেই আপনার প্রতিবেশী অনেকেই আছে যারা কোয়েল পাখির ডিম পছন্দ করে, তারা খুব সহজে আপনার কাছ থেকে তিন বা সাড়ে তিন টাকা রেটে এই ডিমগুলো কিনে নিয়ে যাবে। আর যখন আপনি বাণিজ্যিক আকারে পালন করবেন, তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো পাইকারের কাছে যেতে হবে, সেক্ষেত্রে আপনি তিন টাকা রেট পাবেন না, একটু কম রেটে আপনাকে বিক্রি করতে হবে। যাই হোক, আমি যেহেতু পঞ্চাশ পিস কোয়েল পাখির হিসাবটা এখানে করতেছি, সুতরাং আমি এই হিসাবটা এইভাবে ধরে করব। পরবর্তীতে যখন আমি পাঁচশো বা এক হাজার কোয়েল পাখি হিসাব করব, তখন ডিমের রেটটা একটু কম ধরে হিসাব করব ইনশাল্লাহ। সুতরাং ওই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল, হয়তোবা অল্প কিছুদিনের মধ্যে ওই ভিডিওগুলো আমি আপলোড করব আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারবেন। যাই হোক, যেহেতু এক পিস ডিমের বর্তমান বাজার তিন টাকা, অতএব আমার কাছে যে বারোশো পিস ডিম এক মাসে পেলাম, সেটার বর্তমান বাজার এসে দাঁড়াবে তিন গুণন বারোশো সমান সমান ছত্রিশশো টাকা। সুতরাং আয়ের পরিমাণটা চলুন আমরা একটু বের করে নেই। পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনের সর্বমোট ব্যয় হয়েছে আমাদের পঁচিশশো আটচল্লিশ টাকা, যেটা অনেক আগেই বের করে নিলাম। এরপরে পঞ্চাশটি ডিম আমরা বিক্রি করে মোট আমাদের আয় হয়েছে বা আমাদের ইনকাম হলো ছত্রিশশো টাকা। এখন টোটাল আমাদের আয় হলো না ব্যয় হলো সেটা আমরা চলুন একটু দেখে নেই। যেহেতু আমাদের ডিম বেশি বিক্রি হয়েছে এবং খরচ কম হয়েছে, সুতরাং আমাদের আয় হয়েছে। অতএব আয় সমান সমান ছত্রিশশো বিয়োগ পঁচিশশো আটচল্লিশ সমান সমান এক হাজার বাউন্ন টাকা। পরিশেষে আমরা এটা বলতে পারি যে পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে এক মাসে লাভের পরিমাণ বা আয়ের পরিমাণ এক হাজার বাউন্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য যেটা না বললে নয়, এখানে প্রোডাকশন রেট আশি পার্সেন্ট ধরা হয়েছে। অনেক সময় এই রেট কিন্তু কম বেশি হতে পারে, আবার ডিমের দামও এলাকা ভিত্তিক কম বেশি হতে পারে, যেটা নিয়ে আমি অলরেডি কথা বলেছি, সো আমি আর এটা বলতে চাচ্ছি না। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কোন বয়সের পাখি দিয়ে শুরু করবেন এবং কত পিস কিনবেন। চলুন এ বিষয়টা নিয়ে একটু আমরা বিশদ আকারে আলোচনা করার চেষ্টা করি। যদি আপনি জিরো একদিনের বাচ্চা কিনে রানিং পর্যন্ত লালন পালন করেন তাহলে প্রতি পিসে খরচ পড়বে সর্বোচ্চ আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সুতরাং আপনি রানিং কোয়েল পাখি কিনতে যাবেন না, আপনি জিরো বাচ্চা কিনেই এই পাখিকে রানিংয়ে নিয়ে আসবেন। এবং জিরো বাচ্চার রেট কিন্তু সচরাচর সাত থেকে আট টাকার মধ্যেই থাকে। সুতরাং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকেও জিরো একদিনের বাচ্চা নিতে পারবেন এবং জিরো একদিনের বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, যে কথা বলছিলাম যে আপনি পঞ্চাশ পিস কোয়েল পাখি যদি রানিং করতে চান তাহলে আপনাকে একশো পিস জিরো বাচ্চা কিনে পালন করতে হবে, কারণ পঞ্চাশ পার্সেন্ট ছেলে পাখি হবে, যেটা আপনি বিক্রি করে দিয়ে ওই যে ছেলে পাখির টাকা দিয়ে বিক্রি করলেন ওইটা দিয়ে ফিড কিনে বাকি পঞ্চাশ পিস যে মহিলা পাখি থাকবে ওদেরকে খাওয়াবেন। এতে করে আপনার খরচটা কম হবে বা কম আসবে। এভাবে কম আসবে যে আপনি এই টাকা যখন ওই টাকার মধ্যে, অর্থাৎ এই পঞ্চাশ পিস ছেলের পাখির টাকা পঞ্চাশ পিস মহিলা পাখিকে খাবার খাওয়াবেন, তখন অটোমেটিক আপনার এই যে পরবর্তী সেশনটা এটা ফিল আপ হয়ে যাবে এবং এর মধ্যে আপনার পাখি ইনশাল্লাহ ডিমে আসবে। সুতরাং এই যে ছিল সর্বোপরি বিষয় যেগুলো নিয়ে আমি আলোচনা করলাম যে আপনি কোন বয়সের পাখি দিয়ে কিভাবে শুরু করবেন, কারণ অনেকেই আপনাকে অনেক কথা বলবে বা অনেকেই না বুঝে অনেক ভাই কমেন্টও করবেন যে ভাই হয়তো বা আপনি জিরো বাচ্চা বিক্রি করার জন্য এই কথাগুলো বলছেন। জি ভাই, আমি এটাই বললাম এই কারণে যে আমি আপনাকে অনেকগুলা দিক দেখাইলাম। এখন আপনি আপনার মতো করে জিরো দিয়ে শুরু করবেন না রানিং দিয়ে শুরু করবেন না তিরিশ দিনে শুরু করবেন সেটা আপনার ব্যাপার। কারণ রানিং পাখি দিয়ে যদি আপনি শুরু করেন আপনার পাখি আসার পরে ওই তিন থেকে পাঁচ দিন ডিম দেবে না, সুতরাং ওই তিন থেকে পাঁচ দিন আপনাকে ফ্রি ফ্রি খাওয়াইতে হবে, প্রত্যেক দিন দুই টাকা করে খাবার খাবে। তাহলে বুঝতে পারছেন যে ওই সময় যখন আপনি রানিং পাখি নিয়ে এসে ডিমে নিয়ে আসবেন, কারণ ওই সময় যদি আপনি লেয়ার লেয়ার ওয়ান দেন তাহলে আপনি রেজাল্ট পাবেন না। সো আপনাকে ওই সময় সোনালি বা ব্রয়লার মুরগির ফ্রি স্টার্টার ফিড দিতে হবে, যা আপনার ডেইলি দু টাকা করে খরচ হবে। আবার যদি আপনি তিরিশ দিনে পাখি নিয়ে যান তাহলে আপনাকে স্থান পরিবর্তন করার জন্য আপনাকে এক্সট্রা তিন থেকে পাঁচ দিন সময় বেশি দিতে হবে। এছাড়াও আপনি যেখান থেকে তিরিশ দিনে পাখি নেন না কেন আপনাকে তারা দুই দিন তিন দিন ঠকাই দেবে, কারণ এটাই করে থাকে ম্যাক্সিমাম খামারিরা। সুতরাং আপনি জিরো দিয়ে শুরু করলে এই হ্যাসেলগুলো আপনি নিজের থেকেই অ্যাভয়েড করে চলতে পারবেন। তারপরে ভাইয়া বিস্তারিত বিষয় আপনার, আপনি কি করবেন কি দিয়ে শুরু করবেন, তবে আমার দিক থেকে সাজেশন থাকবে যে আপনারা জিরো বাচ্চা দিয়ে শুরু করেন। জিরো থেকে একেবারে ডিম আসা পর্যন্ত ইনশাল্লাহ আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ডিম পাবেন যদি আমার চার্ট বা আমার গাইডলাইন ফলো করেন। আর আমার চার্ট বা গাইডলাইন নিয়ে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার চার্টটাও নিয়ে নিতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। শাইন অ্যান্ড পেটস কোয়েল হ্যাচারির সাথে থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।